হাই হ্যালো বন্ধুরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন বাংলাদেশের গ্রাম এবং গ্রামীণ জীবন থেকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সেটাই আমার একান্ত কাম্য। ভালো থাকুন আর আমার ভিডিওগুলো দেখুন। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের একটি আমার প্রিয় জন্মভূমি এবং আমার জন্মের জন্মগ্রাম, যে গ্রামে আমার জন্ম হয়েছে সেখানে দাঁড়িয়ে আছি। চমৎকার একটি পরিবেশে একটি সরিষা খেতে। বাংলাদেশের গ্রাম এবং গ্রামীণ জীবন সত্যি অতুলনীয় এবং সুন্দর। প্রকৃতির কাছ থেকেই আপনাদের মাঝে সরিষা ফুল, এগুলো হচ্ছে সরিষা ফুল, সরিষা ক্ষেত। সত্যি অনেক মুগ্ধ হওয়ার মতো। পরিবেশটা জটিল এবং সুন্দর। এটা একটা নদীর পাড়, নদীর পাড়ে সুন্দর সরিষা ফুল এবং ক্ষেত। ভালো লাগার মতো সত্যি একটি পরিবেশ। সৌন্দর্যের দিক থেকে বাংলাদেশ একটি অতুলনীয় সৌন্দর্যের একটি দেশ। প্রত্যেকটা পরতে পরতে সৌন্দর্যের হাতছানি এবং সৌন্দর্য। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমি গর্বিত, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এটা আমার মাতৃভূমি। ওয়াও, চরম একটি দৃশ্য, খুব কম চোখে পড়ার মতো। ভিডিওটি আপনারা যেখান থেকে দেখছেন আপনাদের কেমন লাগলো বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য অবশ্যই কমেন্টস করে কিন্তু আমাদের জানাবেন। এই যে একটা নদী, সৌন্দর্যে ভরপুর বাংলাদেশের গ্রাম এবং গ্রামীণ জীবনটি। তুমি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। অনেক এখন মধু হবে, মধু মধুর খুঁজে থাকবে এখন ব্যস্ত ভ্রমর।
প্রকৃতি এবং পরিবেশটি জটিল, সত্যি মনোমুগ্ধকর, ভালো লাগার মতো। এটা ভালো না লেগে যাবেই না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, অনেক ভালো থাকবেন সবাই এবং দেখবেন, কমেন্টস করবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্যের কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব পেলে আমি আরও উৎসাহিত হব, সুন্দর সুন্দর জিনিস আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।